জ্যান্ত ইলিশ_মাছ জাল থেকে ধরার লাই দেখেন কিরম পাইতেছে।
মাছটা ভাই ওই জায়গায়
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোরা এই নৌকায় লইয়া নদীতে নামছি আর এই নৌকা লইয়া মোরা যামু ওই নদীর মধ্যে জাল ফালানোর লাগিয়া। এই যে এই নৌকা, আর মোরা এই চারজন আছি, এই চারজন এই ভাই, ঠিক আছে। এখন আমরা নৌকা লইয়া যামু ওই নদীর মধ্যে। এটা হইলো পটুয়াখালীর পায়রা নদী। ইলিশের জন্য, ইলিশ মাছের লইগে কিন্তু এইটা বিখ্যাত খুব। মেশিন স্টার দিয়া মানে নদীর মধ্যে যাবো, এই কিনার দিয়া নদীর মধ্যে যাবো, যাইয়ে জাল হালাম। এবং জাল ছাড়া হইতে আছে নদীতে, ইলিশ মাছের জাল। এইটা পটুয়াখালীর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার পায়রা নদীতে ইলিশ মাছ ধরার জন্য ইলিশ মাছের জাল ছাড়া হইতেছে। আর এই জালটা যখন উঠামু তখন আমরা ইলিশ_মাছ আরো অন্য অন্য জাল যে মাছ পাই আপনাকে ভিডিওর মাধ্যমে দেখামু ইনশাল্লাহ। আর ভিডিওটা দেখে আপনাকে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। আপনাকে উৎসাহ পাইলে নিত্য নতুন এই ধরনের মাছ ধরার ভিডিও আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মাছের জাল হালাইনা চলতেছে পায়রা নদীতে, একেবারে জাল হালাইনা শেষ। এই যে
আমরা জাল হালাইয়া
এই পথটা থেকে আমাকে জাল হালাইনা জাল পাতা হয়েছে ঘন্টাখানিক আগে, আর ঘন্টাখানিক পরে এখন মোরা আইয়ে কিন্তু ওই জাল কুটে না শুরু করতেছি। বিসমিল্লাহ কইয়া, আপনারা বিসমিল্লাহ কইয়া দেখতে থাকেন। মোরা জাল টাইমে উঠাইতেছি আর মগো জালে কি কি মাছ পাই। আগের রীতে খেয়াতে ইলিশ_মাছ পেয়েছিলেন কয়টা ভাই?
ইলিশ মাছ তো ভাই সাড়ে তিন পাঁচ কেজি পাইতাম।
তো মাছ কম নদী।
হ্যাঁ, মুই আইছি কিন্তু মূলত ইলিশ মাছের লাগিয়ে।
ইলিশ মাছ আগে খেয়ে পাইছিলাম ভালো। ওই পাশে হান্ডি গেছে। সামনে বাইরে ভালো
আমাকে জাল টানা কিন্তু চলতে আছে।
জালে নাই রে, খালি মোয়া।
জাল তো মোটামুটি ভালোই বড়।
জাল অনেক বড় কিন্তু কামার জাল
পেঁচাই জালে জালে পেঁচাই।
হুম
হ্যাঁ, কোন কি জালে জাল নাকি পেঁচাই গেছে।
আর ডাল গাড়ি দিচ্ছ।
এর লেগে আগে এই প্যাঁচটা ছুড়াইতে আসি। আমরা নৌকা নিয়ে কিন্তু ঘুরতে আসি। এই যে
এই যে ওই না তুই এই
কোনটা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমরা সেই কাঙ্ক্ষিত আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাগো জালে অবশেষে কাঙ্ক্ষিত ইলিশ মাছ বাজছে। দেখেন কত বড় ইলিশ মাছ, আলহামদুলিল্লাহ। এই যে আমাগো জালে আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এই যে এই ইলিশ মাছটা আজকে আমরা আমার জালে পাইছি আলহামদুলিল্লাহ। ভাই ভাই একটুখানি
আন্ডার আন্ডার বেন
এই যে এই যে আমাকে জালে কিন্তু আল্লাহর রহমতে মাছ দেখতেছি আমরা। এই একটা পোয়া মাছ, পোয়া মাছ হচ্ছে যে একেবারে জ্যান্ত, দেখেন একেবারে জ্যান্ত, এই যে একেবারে জ্যান্ত পোয়া মাছ। আবার এই আরো একটা মাছ আইছে ছোট ইলিশ, এই যে ওই সামনে আরো একটা আইছে ছোট ইলিশ, এই যে দেখেন এই ছোট ইলিশ এই একটা।
ওই আলোক কাছে ওই কাছে একটা
এই ভাই একটা ছুটাইতে আছে, এই যে এই আমার সামনে এই হালাইছে। এবার এই আর একটা আইছে ছোট ইলিশ। আলহামদুলিল্লাহ আজকে আলহামদুলিল্লাহ ভালোই মাছ পাইছি আলহামদুলিল্লাহ। আর একটা এই মোট চারটা ইলিশ মাছ পাইলাম, একটা পোয়া মাছ পাইলাম আলহামদুলিল্লাহ।
এরা সরফ হয়ে আছে গ্লাস কাপ, হ্যাঁ গ্লাস কাপ।
এটা কি মাছ?
হ্যাঁ তার কি মাছ, তার কি তার
আর কি ছেড়ে
তার কি ভাই বড় মাছ আস্তে ভিডিও করেন
যে আলহামদুলিল্লাহ, এই যে আমার সামনে আরো একটা বড় ইলিশ_মাছ আইছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ।
নেবে একটু আগান।
আচ্ছা আগাইছি আছি, আস্তে ধরে উঠেন, আস্তে ধরে উঠেন, ধরে উঠেন, ধরে উঠেন আস্তে। আও ওয়াও, অসাধারণ, একেবারে জ্যান্ত ইলিশ_মাছ টাটকা। দেখেন দেখেন জ্যান্ত ইলিশ_মাছ, অসাধারণ। মোরা মগ বরিশালের পটুয়াখালী জেলার পায়রাগঞ্জের নদীতে মোরা এই ইলিশ মাছগুলো ধরতে আসি। আপনারা দেখেন কত সুন্দর ঝাঁকে ঝাঁকে রূপাল ইলিশ আমরা ধরতে আসি আর পাইতে আছি। আল্লাহর রহমতে অনেক ভালোই মাছ পাইতে আছি, একদম তরতাজা আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে আমার হাতে নতুন এক বড় একটা ইলিশ_মাছ আইছে, ইলিশ মাছটা পাইছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন নদীর মধ্যে আলহামদুলিল্লাহ একেবারে জ্যান্ত মাছ, এইমাত্র জাল দিয়ে ছুটাইছি।
ইলিশ_মাছ এইমাত্র জাল থেকে ধরা হয়েছে।